Hello friends, welcome back to my channel Mamoni ki duniya. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেখো সন্ধে হয়ে গেছে, আজকে না সারাদিন ভিডিওটা শ্যুট করতে পারিনি, অনেকটা কাজে ব্যস্ত ছিলাম। তার মধ্যে এত প্রচণ্ড গরম পড়ছে জানো তো, দুপুর থেকে ভিডিওটা শুরু করিনি, সকাল থেকেও করিনি। এক সন্ধ্যের থেকে ঘুম থেকে উঠেছি, উঠে তারপরে ভাবছি একটু টিফিন করতে যাব, তোমাদের সামনে তো আসা হয়নি, তো একটু টিফিন বানিয়ে নিলাম। দেখো ঘরে পাঁপড় ছিল, আগের দিন না বসিরহাটে গেছিলাম বাজার করতে, যাওয়ার পরে না আমি পাঁপড় নিয়ে এসেছিলাম। এই পাঁপড়গুলো না 250 টাকা করে নিয়েছিল। তো বেশ পাঁপড়গুলো খুবই সুন্দর খেতে আর সেই সুন্দর বড় বড় লাগছে। আর নল পাঁপড়গুলো না আমি আনিনি একটাই কারণে, কেন বলো তো, নল পাঁপড় অনেক খেয়েছি, বাড়িতে 4-5 রকমের পাঁপড়ই আছে। তো সেদিনকে গেছিলাম বাজারে, যার জন্যে একরকম পাঁপড় এনেছিলাম। বান্ধবী আর আমি গেছিলাম বাজার করতে, বান্ধবী কিনেছিল জুতো ওনার হাজব্যান্ডের জন্যে, আমি কিনেছিলাম পাঁপড়, আর আমার একটা মামার ছেলের বিয়ে, সেখানে গেছিলাম। ঠিক আছে, তো ভিডিওটা আমি ওখানেই শেষ করে দিয়েছিলাম। রাত্রে আর তোমাদেরকে এত গরমের মধ্যে আর ভিডিও ক্যামেরা অন করিনি। তারপর আবার সকাল থেকে ভিডিওটা আরম্ভ করেছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। দেখো স্নান ফান করে নিয়ে ভাত বসিয়ে দিয়েছি, সকাল হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছি। জানো তো গরিবের সংসারে কী আর করবো বলো, সকালে উঠেই বাসি কাজকর্ম কোনো রকমে সারতে হবে। সেরে ওদিকে আম কেটে নিয়েছি, আর এদিকে দেখো কলা কেটে নিয়েছি, হ্যাঁ, আর এদিকে আলু কেটে নিয়েছি। কেন বলো তো, আজকে হচ্ছে রবিবার, এই ভিডিওটা কিন্তু রবিবারে শ্যুট করেছিলাম। আমার বরমশাই রবিবার করে বাড়ি থাকে, হ্যাঁ, তো ভাব বলছিল যে কলা দিয়ে আলু দিয়ে একটু কাটাপোনা মাছ বা চারাপোনা মাছ দিয়ে পাতলা করে ঝোল করতে, আর আমের চাটনি করতে। তো আমি সেটাই করেছিলাম। ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা কিন্তু ফুটে গেছে। ফুটে যাওয়ার পরে আমি গ্যাসের জোরটা আস্তে করে দিয়েছি। আর এত রোদ্দুর পড়ছে বাইরের দিকে না, একদম প্রচণ্ডভাবে অসুবিধা হচ্ছে বাইরে যেতে। এখন দেখো নানা করে 8:30 বেজে গেছে, তাই কতটা রোদ্দুর দেখতে পাচ্ছ। তারপরে মোটর সাইকেলে তেল ফুরিয়ে গেছিলো, তো বাবাই পাম্পে গিয়ে মোটর সাইকেলে তেল টেনেছিল। তারপরে দেখো অনেকটাই বেলা হয়ে গেছিলো, আমি রান্না করতে পারছিলাম না জানো না, তাই অনেক সকালবেলা 8:30টায় ভাত বসিয়েছি। আর আমাদের এখানে মাছআলা এসেছে কখন বলো তো, আমাদের বাড়িটা অনেকটা ভিতরে তো, যার জন্য বাজার থেকে মাছ আনতে গেলে অনেক লেট হয়ে যায়। আর আমি তো হুটপাট বাজারে যেতে পারি না, বাবাইকে পাঠাতে হয়। তারপরও বাবাই যেতে চাইছিল না, এত রোদে গরমে প্রচুর গরম পড়ছে গো, তোমরা সবাই সাবধানে থাকবে কিন্তু, হ্যাঁ, এত গরম পড়ছে, গরমের মধ্যে নাজেহাল হয়ে পড়ছি নিজেরাই, বাচ্চা বয়স্করা তো আছেই তার মধ্যে। দেখো মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, কলা আলুটা ভাপিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো আদা জিরে দিয়ে পাতলা করে ঝোল করব। আর এদিকে ভাতটাও হয়ে গেছে।
আমি না সত্যি কথা বলতে কি জানো তো, আমার মিক্সার আছে জানো তো, আমি ওটা মশলা ঠিক আমার ভালো লাগে না, বেশি বেশি মশলা হলে বাটতে ভালো লাগে, তাছাড়া কিন্তু বাটতে ভালো লাগে না। তারপরে ওই কারণে আমি না শিলে ফেলে মশলাটা বাটতে আমার খুব ভালো লাগে। আর আমার মশলা বাটতে, আমার বসে বসে মশলা বাটতে প্রচুর কষ্ট হয়ে যায়, যার জন্য আমি স্ল্যাবের ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে মশলাটা বেটে নিয়েছি। তারপরে দেখো মাছটা আমি তো ভাজা বসিয়ে দিয়েছিলাম আগেই, তো মাছটা আমি ভাজা হয়ে গেলে তরকারিটা কমপ্লিট করে নেব। বাবাই তো গেছে খেলা করতে, আর বলো না মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে, আর সারা দিন ধরে ঘুরবে খেলা করবে। আমাদের এখানে অষ্টম পাস, সেখানে হচ্ছে চাঁদা তুলতে যাবে। আগের দিন কতটা দূরে চাঁদা তুলতে গেছিলো তোমাদেরকে কি বলবো। রাত তখন 9টা বাজে বাবাই বাড়ি এসছে। আমারও চিন্তা হয়ে যায়, কেন বলো তো, ওই অনেকটা দূরে দূরে গেলে না আমার অনেকটা চিন্তা হয়ে যায় জানো না। তাই তবে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না কমপ্লিট করার পরে আমি এখন ভালোভাবে বাসন টাসনগুলো সব মেজে নিয়েছি। আর তোমাদেরকে আর দেখাইনি একটাই কারণে, রৌদ্রের মধ্যে না আমার বাথরুম আর কলপাটটা অনেকটাই দূরে, উঠোন দিয়ে যেতে হয়, অনেকটা রাস্তা ঘুরে যেতে হয় বলে তোমাদেরকে আর দেখাইনি। রোদের মধ্যে না ঠিকঠাক করে ভিডিও করতে পারছি না, বুঝলে তো। তার জন্য এইভাবেই আমি মানে যেটুকু দেখার মানে দেখানোর মতন প্রয়োজন শ্যুট করছি সেটুকুই, ঠিক আছে। আর এখন না প্রতিদিনই ভিডিও দিতে পারছি না, খুবই কষ্ট হয়ে যাচ্ছে, বিশ্বাস করো ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। যার জন্যে অল্প স্বল্প করে ভিডিও বানাচ্ছি, আর সেই ভিডিও এক দুদিন পর পরই আমি পোস্ট করছি। আর কি করবো, অভাগিনী কপাল আমার। আমার আর একটা চ্যানেল ছিল জানো তো, তোমাদেরকে আমি প্রথমে বলিনি। সত্যি কথা বলতে খুব কষ্ট করে এই আজকে 1.5 বছরে 2 বছরে একটা চ্যানেল দাঁড় করিয়েছিলাম। চ্যানেলটা বেশ ভালোই চলছিল, বেশ ভালোই চলছিল, সবই কমপ্লিট ছিল মোটামুটি। তো চ্যানেলটা আমার না একটু অসুবিধা হয়ে গেছে জানো তো, পেছনে শত্রুতা লেগে গেলে খুব সমস্যা হয়ে যায়। হাঁপাদের কপালে না কোনো দিন ভাত হয় না জানো তো, আমরা গরিব মানুষ তো, আমাদের কপাল ভগবান সাথ দেয় না। কোনো রকমে দুটো বছর একটা চ্যানেলের পেছনে খেটেছিলাম, খেটে চ্যানেলটাকে তৈরি করেছিলাম। তৈরি করার পরেও না চ্যানেলটা আজকে সব কিছু হয়ে গেছিলো, আমার মনিটাইজ হয়ে গেছিলো পুরোপুরি, মোটামুটি আমার ডলার বেশ অনেকটাই জমে গেছিলো। তারপরে আমার চ্যানেলটা কী কারণের বশত আমার চ্যানেলটা একটু ডিসপিউট হয়ে গেছে। তো চ্যানেলটা আমার এখন একটু ভিডিও দেওয়া বন্ধ হয়ে গেছে। কিন্তু বিশ্বাস করো আমার চ্যানেলে ক্ষতি করেছে তাই বলে কিন্তু আমি বসেছিলাম না, আমি অনেক কেঁদেছি, কান্নাকাটির পরে আমি আবার একটা নতুন করে আমার চ্যানেল তৈরি করেছি। তো সত্যি কথা বলতে কি জানো তো, এমন একটা নেশা হয়ে গেছিলো, তোমাদের সামনে না আসলে না আমার খুব কষ্ট হয়। ওই কারণে না আমি আর একটা নতুন চ্যানেল তৈরি করেছি, তোমরা আমাকে প্লিজ একটু সাপোর্ট করো।
দয়া করে আমাকে একটু সাপোর্ট করো। আমি তো অভাগানি, আমার তো দুটো বছর অনেক কষ্ট করেছি, কিছুই জানতাম না চ্যানেলের বিষয়ে, কেমন করে ভিডিও করতে হয়, কেমন করে এডিট করতে হয়। সবার থেকে শিখে শিখে নিয়ে আজকে দুটো বছর ধরে আমি অনেক কষ্ট করে চ্যানেলটাকে দাঁড় করিয়েছিলাম। কিন্তু কি জানো তো, মানুষের পেছন দিক দিয়ে শত্রুতা করে তো, তার জন্য না অনেকটাই ক্ষতি হয়ে যায় জানো তো। তো বিশ্বাস করো, আজকে একটা মাস হয়ে গেছে, আমি পুরো নার্ভাস হয়ে পড়েছিলাম। আমি না পুরো ভেঙে পড়তে পড়তে আবার না উঠে দাঁড়িয়েছি শুধু তোমাদের মানে ভালোবাসায় আর কি। তো ভাবছি কি বলো তো, আমার চ্যানেল তো একটু ক্ষতি করেই দিয়েছে, তো কী আছে বলো, ভগবান মাথার ওপরে আছে। আর তোমরা আমাকে যদি সাপোর্ট করো, একটু আমাকে হেল্প করো, তাহলে আমি আবার উঠে দাঁড়াতে পারবো। বিশ্বাস করো, আমি বলতে গেলে আমার চোখে জল চলে আসে। আজকে না না করে আমার ওই চ্যানেলটা সাবস্ক্রাইব ছিল প্রায় 20,000-এর কাছে। 20,000-এর চ্যানেল যদি কোনো রকমে ডিলিট হয়ে যায়, কোনো রকমে কষ্ট, আমি সত্যিই পারি না গো। অনেক কষ্ট করে আজকে চ্যানেলটা এক জায়গায়, একটা চ্যানেল তোমরাও জানো, যারা যারা ভিডিও করছো ইউটিউবে তারাও তো সবাই বুঝতে পারছো যে একটা চ্যানেল দাঁড় করাতে কতটা কষ্ট হয়। আজকে দুটো বছর ধরে করেছিলাম, আমি জানো না তো কিচ্ছু জানি না চ্যানেলের বিষয়ে। আমি এর থেকে ওর থেকে জেনে জেনে শিখে শিখে আজকে চ্যানেলটাকে দাঁড় করিয়েছিলাম। সেই চ্যানেলটা আমার পুরো নষ্ট করে দিয়েছে লোকেরা, জানো তো। আমি লোককে বিশ্বাস করেছিলাম, বিশ্বাস করার ফলে না আমার পেছন দিক থেকে না ছুরি দিয়েছে। আজকে আমার 20,000-এর চ্যানেল পুরো নষ্ট করে দিল, পুরো ডিলিট করে দিল। ভগবান যদি থাকে, আমি চেষ্টায় আছি চ্যানেলটাকে ফিরিয়ে আনার। সত্যি কথা বলতে যখন আমি চ্যানেলটা ফিরিয়ে আনতে পারবো, তোমাদের সামনে আবার এসে ভিডিও করে বলবো, হ্যাঁ আমি আনতে পেরেছি তোমাদের আশীর্বাদ আর ভগবান, ভগবান তো আছে মাথার ওপর, আর তোমরা আমাকে সাপোর্ট করেছো যেভাবে ওই চ্যানেলটা আমাকে সাপোর্ট করেছো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো। প্লিজ আমার এই চ্যানেলটা একটু তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দাও, তাহলে জন্য আমি তোমাদের সঙ্গে একসাথে হাত ধরে এগিয়ে যেতে পারি। আসো সবাই একের পরে এক, সবাই সবাইকে সাপোর্ট করি। আমিও তোমাদেরকে সাপোর্ট করব, তোমরাও আমাকে সাপোর্ট করবে। এভাবে না হলে তো কেউ একদিনে না বড় হয় না, জানো তো। আমি যখন এখন ভিডিও ছাড়ছি এই চ্যানেলটা, তোমরা যদি আমার সাপোর্ট না করো, এগিয়ে না আসো, তখন আমি কিন্তু পুরো ভেঙে পড়বো। আমি ভিডিও দেওয়ার আমার আর শক্তি থাকবে না, তাই না? তোমাদেরকেও বলছি, আমার মতন যারা যারা ভিডিও করছো তাদেরকেও বলছি, তোমরা আমাকে সাপোর্ট করো, আমি অবশ্যই তোমাদের পাশে থাকবো, সাথে থাকবো, ঠিক আছে? এটুকু বলতে চাই। আর সত্যি কথা বলতে কি জানো তো, ভিডিও করার মন অনেক দিন আগেই উঠে গেছিলো, কিন্তু দাদাভাই তো খুবই ভালো মানুষ, আমার বর তো বলেছিল তুমি হাল ছেড়ো না, তুমি যখন করছো একটা কাজ করো, কী আছে ফলের আশা করতে হবে না, তুমি কাজ করে যাও না, তুমি যেটুকু রান্না খাওয়া করতে থাকো সেগুলো কাজ কমপ্লিট করে সেগুলোকে একটু দেখিয়ে তুলে ধরো, তাহলেই তো ঠিক হবে না।
এটাই বলেছিল। তাই আমি বললাম ঠিক আছে। আমি যখন একটা চ্যানেল ক্ষতি হয়ে গিয়েছে, আর একটা চ্যানেল আমি তৈরি করে নিয়েছি, নিয়ে তারপরে সেই চ্যানেলটাকে আমি ভিডিও দিচ্ছি। তারপরে আমার বরমশাই বাড়ি এসেছিলো, আসার পরে জানো তো ওই বাগদা চিংড়ি এনেছিল। আমাদের এখানে স্টেশনের পাশেই একটা মার্কেট আছে, ওখান থেকে দেখো কত বড় বড় বাগদা চিংড়ি এনেছিল। এই বাগদা চিংড়িগুলো না 400 টাকা করে কিলো নিয়েছিল, তো 300 মতন এনেছিল, আমাদের একদিন হয়ে যাবে। তারপরে চিংড়ি মাছটা আমি বিকালে কেটে নিয়েছি, নিয়ে ফ্রিজ করে দিয়েছি। ভোরে উঠে রান্না করতে হয় না, আমার বরমশাই 7টা 8টার ট্রেনে কাজে যায়। তারপরে হচ্ছে এদিকে দেখো রাত্রিবেলা চিংড়ি মাছ টাছ কাটার পরে আইসক্রিম আসছিল জানো তো আমাদের এখানে। তো আমাদের বরমশাইয়ের ভাত জল খাওয়া হয়ে গেছিলো। তারপর বললাম আইসক্রিম খাবে? বললো হ্যাঁ নিয়ে আসো। এই গরমে কেউ আর না করবে না, তাই না বলো? তারপরে আইসক্রিম খাওয়ার পরে না বাজারে গিয়েছিলো। বাজারে যাওয়ার পরে আমি বলেছিলাম, অনেক দিন থেকে বলছিলাম একটু কচুরলতি খাবো গো, একটু কচুরলতি খাবো। তো বর শুধু বলে হ্যাঁ ঠিক আছে তোমাকে কচুরলতি এনে দেওয়া হবে। আমার বর না খুবই ভালো, বিশ্বাস করো, আমি কপাল করে আমার স্বামী পেয়েছি। সত্যি কথা বলতে কি জানো, মানুষের মন দেখে কিন্তু বিচার করতে হয়, বয়স দেখে বিচার করতে নেই। সত্যি বলছি, বিশ্বাস করো, আমার থেকে আমার বরের হয়তো একটু ডিফারেন্স বয়স, কিন্তু বিশ্বাস করো খুবই ভালো মানুষ। তারপর পটল এনে দিয়েছিল 500 গ্রাম, আর পেঁয়াজ, আলু, লঙ্কা, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি করবো যেহেতু, তার জন্যে পটল এনে দিয়েছিলো। একটা চিকেন মশলা আনতে বলেছিলাম, তো সেটা এনেছিল। এখন আমি সবজিটা বেশ ভালোভাবে আমি জায়গায় তুলে গুছিয়ে নেব। আর বরমশাই বলছিল জানো তো, আমি আর কালকে হোটেলে খাবো না, তো আমি একটু রান্না করে নেবো, তা তুমি দুটো পটল দিয়ে দিও আর একটু আলু দিয়ে দিল। কেন বলো তো, কলকাতায় যখন ওই কাজের ফাঁকে একসময় ভাত বসিয়ে দিয়ে দেবে, তাহলে পটল সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে রাত্রে বাড়ি চলে আসতে পারবে। দুপুরবেলা না হোটেলে খেলে কিছু কিছু সময় হোটেলে খাবার পাওয়া যায় না, এখন অনেক সকাল সকাল খাবার মানে সেল হয়ে যায়। তারপরে কোনো কোনো দিন 3টে 4টেও বেজে যায়, খেতে পারে না, বাড়ি এসে বলে কি আজকে না খাওয়া হয়নি, খুব খারাপ লাগে শুনতে। ওই জন্য ভোরে উঠে রান্না করে দিই। এদিকে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন সব কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর পেঁয়াজগুলো ছুলে রেখে দিয়েছি। আর এইটার মধ্যে আলু আর